আমরা খুব খুশি হয়েছি আপনাদের সকলের এই শেখার আগ্রহ দেখে। আপনারা সকলে আমার ফেসবুক পেজে এসে আরও কোশ্চেন করছেন, আমি দেখতে পাচ্ছি। আমি যতটা পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো চলুন আজকের ভিডিওটা আমরা আবার শুরু করব নতুন করে নতুন কিছু শেখার জন্য।
নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে মেষ লগ্নের ইষ্ট দেবতা পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম ঘরে বসলে কেমন ফলাফল দেন। আজকে আমরা কি জানবো বা কি শিখব যে সেই ইষ্ট দেবতাই যদি নবম, দশম, একাদশ এবং দ্বাদশ ঘরে বসেন তাহলে কেমন ফলাফল দিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথাই বলবো আবার প্রতিদিনের মতোই বা প্রতিবারের মতোই, যে মেষ লগ্নের জাতক জাতিকারা যদি লগ্ন ছক হিসেবে কিছু বুঝতে না পারেন তাহলে কি করবেন না, মেষ লগ্নের ইষ্টদেবতা সূর্যদেবকে সকাল সন্ধ্যায় মনে মনে ভক্তি ভরে প্রণাম এবং প্রার্থনা করবেন। তাতে আপনাদের যে সমস্ত সমস্যা বা বিপদগুলো আসবে সেগুলো সমাধান হবে অবশ্যই। বোঝা গেল? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, সূর্যদেব অর্থাৎ মেষ লগ্নের ইষ্টদেবতা সূর্যদেব যদি এই নবম ঘরে বসে, তাহলে নবম ঘরে বসলে কি হবে? তিনি তো একই ত্রিকোণ ত্রিকোণ ঘরের মালিক, পঞ্চম ঘরের মালিক সূর্যদেব, তিনি এসে বসছেন আবার ত্রিকোণেই, অর্থাৎ নবম ঘর। নবম ঘরটা কি খুবই একটা ভালো ঘর এবং এছাড়া কি ত্রিকোণ ঘর। তার জন্য কি হবে, ত্রিকোণ ঘরে আসার জন্য সূর্যদেব আরও শুভ হয়ে উঠবেন। বোঝা গেল? তো এই শুভ হওয়ার জন্য তিনি কি করবেন, পিতার সঙ্গে সম্পর্ক, জাতক বা জাতিকার সম্পর্ক ভালো করবেন। জাতক বা জাতিকারা যাতে ধর্ম মেনে চলে, ধর্মের পথে চলে, কোনো অধর্ম কাজ না করে, সেই ব্যবস্থাটাও সূর্যদেবেরই দায়িত্ব। বোঝা গেল? আচ্ছা, বিদেশ যাত্রা হবে এতে জাতক জাতিকার। এবং নবমে বসে যখন সে তৃতীয় ঘরে দৃষ্টি দেবে, তার সপ্তম দৃষ্টি, তখন কি হবে, তার মধ্যে ভাই বোনের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে, সাহস বাড়বে, সব কাজের ক্ষেত্রেই তার ক্ষমতা বাড়বে। এইসবগুলো কিন্তু তৃতীয় ঘরের যে কাজগুলো সেগুলো কিন্তু খুব সহজেই সফল হবে। তার পরবর্তীতে সূর্যদেব যখন দশম ঘরে বসবে, দশম ঘরটা কি? কেন্দ্র ঘর। কেন্দ্র ঘরে হওয়ার জন্য কি সূর্যদেব আবার শুভ। সূর্যদেব তো একই শুভ, কারণ কি সে ইষ্ট দেবতা মেষ লগ্নের, এবং সে এসে কেন্দ্রে বসছে, তখন আরও ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, কাজকর্মের বৃদ্ধি হবে, ভালোভাবে প্রতিষ্ঠা হবে, সরকারি চাকরির একটা যোগ হবে।
দশম ঘরে বসলে কিন্তু এইগুলো খুবই ভালোভাবে হবে। এবার দশম ঘরে বসে যখন সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে পড়বে তখন কি হবে? তখন তার মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, ধন সম্পত্তির উন্নতি হবে, গৃহস্থ জীবন উন্নতি হবে, গৃহস্থ জীবন ভালো হবে, যে সমস্ত শৌখিনের জিনিসগুলো সেগুলো খুবই উন্নতি হবে এই সূর্যদেবের দৃষ্টি দেওয়ার জন্য। দশম ঘরে বসে সপ্তম দৃষ্টি যখন চতুর্থ ঘরে দেবে। এরপরে যখন একাদশ ঘরে বসবে, একাদশ ঘরে বসলে কী হবে? যে সমস্ত ইচ্ছে পূরণ হবে, জাতক জাতিকার মনে যে ইচ্ছেগুলো থাকে, স্বপ্ন থাকে, সেগুলো কিন্তু সূর্যদেব পূরণ করার চেষ্টা করবে। কিন্তু কি দেখতে হবে? তার ডিগ্রিগত বলাবল। সে যদি শূন্য ডিগ্রিতে বসে থাকে, আমি আগের ভিডিওতে বলেছি, আমি যদি এগুলো বলতে ভুলেও যাই তাও আপনারা কি মনে রাখবেন যে এগুলো কখন হবে? দশা এবং অন্তর্দশা চলাকালীন। সূর্যদেবের যখন দশা অন্তর্দশা চলবে তখন কিন্তু এই ফলাফলগুলো খুব ভালো দেবে। এবং যখন ডিগ্রিগত বলাবল একদম তেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে থাকবে তখন কিন্তু এগুলো পূর্ণ ফল পাবেন। তারপরে যদি শূন্য ডিগ্রিতে থাকে এবং দশা অন্তর্দশা না চলে তখন কিন্তু এই ফলগুলো পাওয়া যাবে না। ঠিক আছে, তো এগুলো সবসময় খেয়াল রাখবেন। আমি হয়তো বলতে বলতে হয়তো ভুলে যাচ্ছি, তখন কিন্তু ভাববেন না যে এখানে ডিগ্রিগত বলাবল শূন্য আছে তবু ভালো ফল ফলাফল দেবে, এমন কিন্তু নয়। ডিগ্রিগত বলাবলটা প্রথমে দেখতে হবে এবং তার দশা এবং অন্তর্দশা চলছে কিনা সেটাও দেখতে হবে। তো যাই হোক, এগুলো একাদশের ঘরে বসে যখন তার সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? পঞ্চমে পড়বে, তখন কী হবে? পুত্র সন্তান হওয়ার যোগ হবে। পুত্র সন্তান খুব ভালো পড়াশোনায় যোগ, পড়াশোনা হবে পুত্র সন্তানের। যে যে জাতক জাতিকা তার কি পড়াশোনা মেধাবী হবে, পড়াশোনায় উন্নতি হবে, এগুলো কিন্তু হবে। প্রেম ভালোবাসা তার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে জেগে উঠবে। আচ্ছা, তারপরে যখন দ্বাদশ ঘরে বসছেন সূর্যদেব তখন কি হবে? তখন কিন্তু ফলাফল ভালো দেবে না। কারণ কি? ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরটা কি খারাপ ঘর। তখন কিন্তু সূর্যদেব কি হয়ে যাবে? অশুভ হয়ে যাবে। ব্যয় বাড়বে, ক্ষতি হবে, টেনশন বাড়বে, পেটের সমস্যা হবে, সন্তান থেকে কষ্ট পাবে সেই জাতক জাতিকা। কী কারণে? এই দ্বাদশ ঘরে অশুভ হয়ে যাওয়ার ফলে। কিন্তু কখন? ওই ডিগ্রি দেখতে হবে এবং কি দেখতে হবে? তার দশা এবং অন্তর্দশা চলছে কিনা। দশা অন্তর্দশা না চলাকালীনও ফলাফল দেবে, কিন্তু একশো পার্সেন্টটা দেবে না। হয়তো দশ পার্সেন্ট ফলাফল দিল, হয়তো দশা অন্তর্দশা তখন চলছে না, তখন হয়তো মঙ্গলের দশা চলছে কি বৃহস্পতির দশা চলছে কি শুক্রের দশা চলছে বা চন্দ্রের দশা চলছে, তখন ফলাফলটা দেবে কিন্তু কম, হয় দশ পার্সেন্ট কি পনেরো পার্সেন্ট। কিন্তু যখন দশা এবং অন্তর্দশা চলবে তখন কিন্তু ফলাফলটা কিন্তু একশো পার্সেন্ট দেবেই দেবে। বোঝা গেল? বেশ, দ্বাদশ ঘরে বসে যখন সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়বে তখন কী হবে? ষষ্ঠ ঘর থেকে কি রোগ, ঋণ, টেনশন এগুলোও কিন্তু আবার বাড়িয়ে তুলবে। কিন্তু কখন? দশা এবং অন্তর্দশা যখন চলবে বা ডিগ্রিগত বলাবল যখন তেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে থাকবে, মানে একশো পার্সেন্ট ফলাফল দেওয়ার ক্ষমতা। এই ডিগ্রি এবং দশা অন্তর্দশার ভিডিওগুলো আমার আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা ওইগুলো দেখে নিলে আপনাদের আরও সুবিধা হবে। তো বোঝা গেল মেষ লগ্নের ইষ্টদেবতা লগ্ন থেকে একদম দ্বাদশ ঘর অবধি আমি পুরোটাই ডিটেলসে বলে দিলাম আপনাদের, যাতে আপনাদের পরবর্তীতে নিজেদের লগ্ন ছক বিচার করতে সুবিধা হয়। তো আজকে আমরা কি কি শিখলাম যে মেষ লগ্নের ইষ্টদেবতা লগ্ন থেকে শুরু করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম করে একদম দ্বাদশ ঘর অবধি বসলে কেমন ফলাফল দিতে পারে তার দশা অন্তর্দশাতে এবং ডিগ্রিগত বলাবল যখন একদম তেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে থাকবে তখন কেমন ফলাফল দিতে পারে সেগুলো আমরা জানলাম। আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তীতে আমরা আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনারা এই লগ্ন কুণ্ডলী দেখতে আপনাদের আরও উৎসাহ বাড়ে এবং আপনারা শিখতে পারেন। আমাদের উদ্দেশ্য একটাই, যাতে আপনারা শিখতে পারেন। বোঝা গেল? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন। ধন্যবাদ সকলকে।